উত্তরা দিয়াবাড়িতে একটা কায়াকিং পয়েন্ট আছে, যেটা ফেসবুক স্ক্রল করতে গেলে বেশিরভাগ টাইমে আমার চোখে পড়তো। আর তখন থেকে আমি খুব স্বপ্ন দেখতেছিলাম যে আমি একদিন হলেও এই জায়গাটাই যাব। তো বলা বাহুল্য, আমরা একদিন বের হয়ে গিয়েছিলাম, আর যেহেতু আমরা চিনতাম না জায়গাটা, সো আমরা পথে লোকজনকে জিজ্ঞাসা করে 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 তারপর হচ্ছে একটা জায়গায় চলে আসি। তারা আমাদেরকে বলছিল যে এটাই হচ্ছে কায়াকিং পয়েন্ট। তো আসলে আমাদের ঠিকানাটা ভুল ছিল। মূলত কায়াকিং পয়েন্টটা হচ্ছে মেট্রো রেল হচ্ছে পয়েন্টের অপোজিট সাইডে। তো আমরা সেদিন প্রথমবারের মতো গিয়েছিলাম, আমরা একটু ভুলভাল রাস্তায় গিয়েছিলাম। তো যাই হোক, আমাদেরকে যে জায়গাটা দেখানো হয়েছিল সেটা ছিল এটা। তো এই জায়গাটাও খারাপ ছিল না। আমরা যখন নেমেই গিয়েছি তখন আমি বরকে বললাম যে আমরাও এটা একটু ঘুরে দেখি। এটা একটা নদীর পাড় ছিল, নৌকা ছিল, আর কিছু খেলনা রাইড ছিল, খাবারের কিছু স্টল ছিল। তো আমার সবচেয়ে ভালো লাগে এটা। তো এটা আমি লাইফে অনেক দেখছি, বাট কখনো ট্রাই করি নাই। তো আজকে আমি 20টা বেলুন ফাটানোর টার্গেট নিলাম। আমি জানি যে আমি যেটা টার্গেট করি সেটা কখনোই হয় না। তারপর আমি 10টা বেলুন হচ্ছে ফাটানোর ট্রাই করি, সেখানে আমার পাঁচটা বেলুনের মতো ফাটে। তারপর আমি আমার বরকে দিয়ে দিই যে বাকি 10টা হচ্ছে বর ট্রাই করবে। আমার বর কিন্তু প্রত্যেকটাতেই সাকসেস, তার লাইফেও কিন্তু সে এভাবেই সাকসেস। যাই হোক, আলহামদুলিল্লাহ। তারপরে এই যে পাশেই দেখা যাচ্ছে বাচ্চাদের কিছু রাইড আছে। এখানে আসলে সবাই ঘুরতে আসে। সুন্দর জায়গাটা, একদম ঠান্ডা ঠান্ডা শীতল, নদীর পাড়ে যেহেতু। আর তার পাশেই ছিল মাটির জিনিসপত্রগুলা। আর মাটির জিনিসপত্রের প্রতি সবসময় আমার একটা দুর্বল জায়গা আছে, যদিও এখন মাটির সমস্ত জিনিস আমার ঘরে আছে, বলতে গেলে ফুল ডিনার সেটই আমি কিনে নিয়ে আসছি। তারপর এগুলো দেখলাম আর বাচ্চাদের রাইডগুলো দেখলাম। এখানে সুন্দর হচ্ছে অনেক ফুল বিক্রি করে, বিশেষ করে মামারা হচ্ছে কাঁধে হাতে ঝুড়িতে করে ফুল নিয়ে ঘুরে, যেটা দেখে আমার ভালো লাগছিল। এই মামাকে দেখে তো আমার ভীষণ ভালো লাগে। Thank you so much.